নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়েই আপনাদের সামনে চলে আসলাম। আর সেই মজাদার রেসিপিটা হলো বাঙ্গির জুস। এখন তো গরমের সিজন, এই গরমে কিন্তু প্রচুর বাঙ্গি পাওয়া যায় এবং খাওয়াও হয়। কিন্তু অনেকের ঘরে দেখা যায় বাঙ্গি পছন্দ করে না, যেমন ছোটোরাও পছন্দ করে না, আবার অনেক বড়রাও পছন্দ করে না। তাদেরকে যদি এরকম মজাদার জুস বানিয়ে দেওয়া হয় না, অবশ্যই চেয়ে খাবে। এমন মজার হয় এই বাঙ্গির জুস। কিভাবে এই রেসিপিটা বানালাম দেখে নেওয়া যাক। মজার সেই বাঙ্গির জুস বানানোর জন্য আমি এখানে অর্ধেকটা পরিমাণ বাঙ্গি নিলাম। বাঙ্গি আমি কেটে নেব, ছোটো ছোটো টুকরা করে কেটে নেব, তারপর ফিরে আসব। বাঙ্গি আমি কেটে নিলাম। এখন ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জারে আমি টুকরো করা বাঙ্গি দিয়ে দিলাম। একসাথে দিয়ে দেব চিনি, তারপর দিলাম পাউডার দুধ। এখন দিয়ে দেব পানি। আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ এখানে দুই কাপ পরিমাণ বাঙ্গি ছিল। এখন ব্লেন্ড করে নেব। বাঙ্গি আমি ব্লেন্ড করে নিলাম। এখন পরিবেশনের পালা। আমি পরিবেশনের জন্য এখানে তিনটা তিন সাইজের গ্লাস নিলাম। এখন পরিবেশন করে দেখাবো। আমি একটা একটা করে তিনটা গ্লাসে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল মজাদার সেই বাঙ্গির জুস। অনেক সহজ করেই কিন্তু আমি এই সুন্দর রেসিপিটা বানিয়ে নিলাম, একদম কম সময়ে কম জিনিস দিয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।